ছোট বন্ধুরা, আজকে প্রত্যেককে আমি প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভের মানে class five second summative model school ওয়ানটা করে দেখাবো। তো বইটা এই মুহূর্তে আমার কাছে নেই, সেই জন্য দেখো আমি অঙ্কগুলো তুলে নিয়েছি খাতাতে। ফার্স্টের যেটা আছে, যে প্রশ্নটা আছে দেখো, model school one second summative, মানে এইবার এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে সেকেন্ড সামেটিভ থেকে। আজকে আমি শুধুমাত্র শর্ট কোয়েশ্চেনগুলো সলভ করে দেখাবো। তো দেখো স্টার্ট করা যাক। প্রথমে যেটা আছে, শূন্যস্থান পূরণ করো। তো এখানে এইভাবে শূন্যস্থানগুলো দেওয়া ছিল, আমি সংখ্যাগুলো বসিয়ে নিয়েছি। এখানে চার ছিল, শূন্যস্থানে গ্যাপ ছিল, এখানে এখানে ছয় ছিল, তিন ছিল, এক ছিল, এখানে পাঁচ আর এখানে শূন্য ছিল। তো আমি সেই জায়গাগুলোতে দেখো আগে থেকেই সংখ্যা বসিয়ে নিয়েছি। এখানে বসিয়ে নিয়েছি এক, এখানে বসিয়ে নিয়েছি পাঁচ, মানে দুই বসিয়ে নিয়েছি পাঁচের নিচে, আর একের ঠিক উপরে আমি চার বসিয়ে নিয়েছি, তিনের ঠিক নিচে আমি এক বসিয়েছি, ছয়ের ঠিক উপরে আমি পাঁচ এবং চারের ঠিক নিচে আমি দুই বসিয়ে নিয়েছি। তো চলো এটা সলভ করা যাক। এখানে এক বসে যাবে, দুই থেকে যদি পাঁচ ঘর যায় তাহলে কত হচ্ছে, তিন চার পাঁচ তিন। এখানে এক থেকে চার আছে, তাহলে একবার দুই তিন চার তিন, একের পরে দুই বসছে, ছয়ের পরে দেখো সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, নয় হাতে এক, দুই আর একে তিন, তিন আর একে চার, এক। এই সংখ্যাটা বেরিয়ে যাচ্ছে। পরবর্তী প্রশ্ন।